তো শুরু হতে চলেছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ সাল শুরু হতেই বড় বদল রেশন তালিকায়। রেশনে কিন্তু বড় বদল আসছে এই জানুয়ারি মাস থেকে। আমূলভাবে বদলে যাবে তিনটি রেশন কার্ডে খাদ্যদ্রব্যের পরিমাণ। আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, অর্থাৎ আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং বড় ঘোষণা। নতুন আপডেটে জানা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু রেশন দ্রব্যের পরিমাণ কিছু কিছু দিকে বাড়িয়ে দেওয়া হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে কমানো হচ্ছে। আমাদের রাজ্যে সর্বমোট পাঁচ রকমের রেশন কার্ড চালু রয়েছে, আর এগুলি হলো P H S, H P H S, A A Y, R K S Y one এবং আর কে এস ওয়াই টু। এই পাঁচটি আলাদা আলাদা ক্যাটাগরির রেশন কার্ডের মাধ্যমে উপভোক্তাদের রেশন সামগ্রী দেওয়া হয়, আর প্রত্যেক ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা সুযোগ সুবিধা উপভোক্তারা পায়। এই মাসেও নতুনভাবে কিন্তু উপভোক্তাদের এই রেশন সামগ্রী দেওয়া হবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন রেশন উপভোক্তা হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কি কি পরিবর্তন হচ্ছে রেশন তালিকায়, কোন কোন রেশন কার্ড দিয়ে আপনারা নতুন নিয়মে কি কি পাবেন, অর্থাৎ জানুয়ারি মাসে কোন রেশন কার্ডের মাধ্যমে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, সেই তালিকা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে দেখতে পারছেন, দেখুন এই হচ্ছে সেই তালিকা যেটা প্রকাশ করা হয়েছে খাদ্য দপ্তরের পক্ষ থেকে। দেখুন এখানটায় পরিষ্কার জানিয়েছে, আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে প্রাপ্ত এনএফএসএ কার্ডে খাদ্যশস্যের পরিমাণ, অর্থাৎ আপনার রেশন কার্ডের মাধ্যমে যে আপনারা রেশন সামগ্রী পান সেখানে কিন্তু বদল হচ্ছে। জানুয়ারি দু হাজার ছাব্বিশ অর্থাৎ আগামী মাস থেকে কিন্তু বদলে যাচ্ছে রেশনের পরিমাণ। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমে যে আপডেটটি আপনাদের দেখাবো যে আপনাদের কাছে যদি এ এ ওয়াই মানে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড থাকে তাহলে আপনারা কি কি রেশন দ্রব্য পাবেন জানুয়ারি মাসে, এই বিষয়ে কি কি আপডেট। দেখুন এক্ষেত্রে পরিষ্কারভাবে এখানে জানিয়েছে যাদের যাদের কাছে এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডটি রয়েছে তারা এই রেশন কার্ড দিয়ে চাল পাবে পনেরো কেজি করে প্রত্যেক পরিবার পিছু। পাশাপাশি এরা গম অথবা আটা পাবে। যদি গম পান সেক্ষেত্রে আপনাদের কুড়ি কেজি করে কিন্তু গম দেওয়া হবে।
আর যদি আটা নেন সেক্ষেত্রে আপনাদের উনিশ কেজি আটা দেওয়া হবে, বুঝতে পারছেন? এরপর যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে পিএইচএইচ রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে। দেখুন, এই হচ্ছে পিএইচএইচ রেশন কার্ড। এই পিএইচএস মানে priority house hold ration card আপনাদের যাদের যাদের কাছে রয়েছে, আপনারা নতুন তালিকা অনুযায়ী কি কি পাবেন। আপনাদেরও কিন্তু বড় বদল হয়েছে রেশন দ্রব্যে। দেখুন বলেছে চাল কিন্তু আপনাদের দেবে দুই কেজি করে, পাশাপাশি আপনারা গম পাবেন তিন কেজি করে অথবা আটা পাবেন দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম করে। অর্থাৎ এক্ষেত্রে তিনটি প্যাকেট দেওয়া হবে। আগে যেখানে আপনারা দুই প্যাকেট আটা পেতেন এই রেশন কার্ডের মাধ্যমে, সেক্ষেত্রে আপনাদের এই আটার পরিমাণ কিন্তু এক প্যাকেট বাড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এদিকে চাল যেটা দেওয়া হতো তিন কেজি করে, সেক্ষেত্রে কিন্তু আবার এক কেজি কমানো হয়েছে। তো এই সম্পূর্ণটাই কিন্তু আপনারা বিনামূল্যে পাবেন, এর জন্য আপনাদের কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। পাশাপাশি আরও একটি বড় আপডেট এসেছে, বড় পরিবর্তন এসেছে এইচপিএইচএস রেশন কার্ডে। তো এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে আপনারা কি কি পাবেন দেখে নিন। আপনাদের চাল দেওয়া হবে দুই কেজি করে মাথা পিছু, পাশাপাশি আপনারাও গম পাবেন তিন কেজি করে অথবা আটা দেবে দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম। অর্থাৎ এক্ষেত্রেও এই এইচপিএইচএস রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তাদেরকে তিন প্যাকেট করে গম দেওয়া হবে। পরিষ্কার বুঝতে পারছেন তো? এই যে তিনটি রেশন কার্ড, এই তিনটি রেশন কার্ডেই কিন্তু এই পরিবর্তন হয়েছে, অর্থাৎ এ এ ওয়াই, পিএইচএস এবং এইচপিএইচএস রেশন কার্ডে। তবে এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, সরকারের যে আরও দুটো রেশন কার্ড রয়েছে, একটি হচ্ছে আর কে এস ওয়াই ওয়ান, আরেকটি হচ্ছে আর কে এস ওয়াই টু। তো এই যে দুটি রেশন কার্ড রয়েছে, এই দুটো রেশন কার্ড কিন্তু রাজ্য সরকারের মাধ্যমে পরিচালিত। আর ইতিমধ্যে আপনাদের যেটা যেটা দেখিয়েছি, অন্ত্যোদয় অন্ন যোজনা, পিএইচএস মানে প্রায়োরিটি হাউস হোল্ড এবং এইচপিএইচএস, এই তিনটি রেশন কার্ড কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের অর্থাৎ কেন্দ্র সরকারের। তো এই কেন্দ্র সরকারের যে রেশন কার্ড, সেক্ষেত্রেই কিন্তু খাদ্যদ্রব্যে পরিবর্তন আসছে এই জানুয়ারি থেকে। তবে রাজ্য সরকারের এই যে দুটো রেশন কার্ড রয়েছে, আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু, এই দুটো রেশন কার্ডে কিন্তু কোনো রকম পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ এক্ষেত্রে এই আর K S Y one ration কার্ডে পাঁচ কেজি করে চাল, পাশাপাশি আর K S Y two ration কার্ডে দুই কেজি করে কিন্তু চাল দেওয়া হবে। তবে এই দুটো রেশন কার্ডের একটিতেও আপনারা গম বা আটা পাবেন না। তো এবার চলুন একটা গুরুত্বপূর্ণ আপডেট দেখে নেব, যেটা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এই মাসে প্রচুর উপভোক্তাকে কিন্তু পনেরোশো টাকা করে দেওয়া হবে, পনেরোশো টাকা করে এরা পাবে, এই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে জানানো হয়েছে। তো এই মুহূর্তে যাদের যাদের নাম যুবশ্রী প্রকল্পে রয়েছে, বেকার ভাতার মাধ্যমে কিন্তু এই পনেরোশো টাকা দেওয়া হবে।
পাশাপাশি যাদের এনএক্সারি থ্রি সাবমিট করা হয়নি তাদের জন্য এনএক্সারি থ্রি সাবমিট করারও সময় আসছে। তো আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা, এই প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ ঘোষণা, আপনারা এই পনেরোশো টাকা করে পাবেন। তো আশা করছি পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।